এগুলো কি সেজেছিস তুই? বাবা আবার আয়না দেখে দেখে।
হ্যালো, Sparkling Sayani চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুধবার, সকাল এখন এই নটা মতন বাজে। রনিকে স্কুলে দিয়ে এসছি একটু রান্নাঘরে। আজকে আমার খুব পছন্দের একটা জিনিস প্রথমবার বানাবো। প্রথমবার বলতে দেশে থাকতে অনেকবার বানিয়েছি, কিন্তু এই জার্মানিতে এসে প্রথমবার বানাবো। তার আগে ভাবলাম আপনাদেরকে একবার বাইরেটা দেখাই। গত সপ্তাহটাও মোটামুটি খুব ভালো টেম্পারেচার ছিল, কিন্তু এই সপ্তাহ থেকে যা ঠান্ডা পড়েছে, গোটা সপ্তাহটা বলছে মাইনাসে টেম্পারেচার থাকবে। সেভাবে স্নোফল হয়নি, কিন্তু ওই যে শিশির পড়েছিল সেটাই জমে এরকম বরফ হয়ে গেছে। আজকে তো রোদ উঠেছে বলে তাও অনেকটা বরফ গলে গেছে, নইলে চতুর্দিক একদম বরফে সাদা হয়েছিল। চলুন এবার রান্নাঘরে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে এই জিনিসটা আজকে রান্না করব, এটা হচ্ছে কাঁকড়ার প্যাকেট। এক্সটিক ফিশ বলে লেখা আছে। এর মূলেও আমার সেই বান্ধবীটি, জানেন, এক দু সপ্তাহ আগে আমায় ফোন করে জানিয়েছিল আমাদের বাড়ির পাশের যে দোকানটা, ওখানে নাকি খুব ভালো কাঁকড়া পাওয়া যাচ্ছে আর নাকি খুব ছাড়ও দিচ্ছে। তবে রোজই যাবো যাবো করে সেখানে আর যাওয়া হচ্ছিল না। তো গতকাল অফিস থেকে ফেরার পথে ওর বাবা ফোন করে জিজ্ঞেস করে, হ্যাঁ রে খুব ভালো কাঁকড়া পাওয়া যাচ্ছে, নিয়ে আসবো? আর এই কাঁকড়া হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জিনিস। মাছ মাংস ডিম সবার উপরে হচ্ছে কাঁকড়া। আর কি কেউ দেরি করে? যে এমন অফার কি ফেরানো যায় বলুন? শোনার সাথে সাথেই একেবারে হ্যাঁ বলে দিয়েছি। তো কালকেই কাঁকড়ার প্যাকেটটা নিয়ে এসছে। এক একটা প্যাকেটের দাম থাকে ওই তেরো চোদ্দো ইউরো মতন, কিন্তু এখন যেহেতু ছাড় দিচ্ছে এটা দশ ইউরোতে পেয়েছে। একদম ছাড়িয়ে কেটে পরিষ্কার করা। প্রথমে ভেবেছিলাম একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে রান্না করব। মনে হচ্ছে না সেদ্ধ করার দরকার পড়বে না। একটুখানি ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। দেখেছেন অবস্থা? ওদিকে সবে যাব কাঁকড়াটা রান্না করতে, এদিকে রনি স্কুল থেকে ফোন এসছে। ওর নাকি খুব শরীরটা খারাপ হয়েছে, ওকে যেন স্কুল থেকে নিয়ে আসি। আর কি রইল পড়ে কাঁকড়া, নুন হলুদটাও মাখাতে পারলাম না। বাস ধরে পৌঁছে গেছি স্কুলের সামনে। রাস্তাঘাটে একটু বরফ নেই, কিন্তু আশপাশটায় অল্প অল্প বরফ জমে আছে। এখন নতুন যে কিন্ডার গার্ডেনটায় দিয়েছি, ওদের স্কুলের ভেতরে কোনো খেলার জায়গা নেই, উল্টো দিকে এই পার্কটা আছে স্কুলের সামনে, এখানেই ওদেরকে খেলতে নিয়ে আসে। চলুন গিয়ে দেখি কি হলো।
এগুলো কি সেজেছিস তুই? বাবা আবার আয়না দেখে দেখে কি সুন্দর লাগছে। আরেকটা, বাহ খুব সুন্দর হয়েছে। চলো এবার বাড়ি চলো, চলো। বাই বাই করেছো? বাই বাই করেছো? আবার বাই বাই করতে যাচ্ছিস? হ্যাঁ চলে আয়।
চলো, হয়েছে হয়েছে, চলো এসো এসো।
সবে মাত্র দিয়ে বাড়ি ঢুকেছি আর স্কুল থেকে ফোন করলো। ভাবলাম কি না কি হয়ে গেছে বোধহয়।
বাবা, তোমার ব্যাগ কোথায়? জ্যাকেট, এটা তোমার ব্যাগ?
আসলে এই কদিন ধরে টেম্পারেচারটা এমন আপ ডাউন চলছে, এই গত সপ্তাহে দশ ডিগ্রি ছ ডিগ্রি এরকম ছিল, এই সপ্তাহে আবার মাইনাস ছয় ডিগ্রি। এই শীতকালের সময়টায় বাচ্চাগুলোও সেই জন্য সারাক্ষণ সর্দি কাশিতে ভুগতে থাকে। স্কুলে তো আসলে অনেক বাচ্চা একসাথে থাকে, আর একজনের সর্দি কাশি মানে আরেকজনেরও তার থেকে হয়ে যেতে পারে। তাই যখনই ওরা দেখে কোনো বাচ্চার একটুও সর্দি কাশি হয়েছে, সঙ্গে সঙ্গে বাড়িতে ফোন করে বলে নিয়ে যেতে। বাড়ি থেকে বেরোলামই যখন, ভাবলাম দোকান থেকে পার্সেলটাও একেবারে নিয়ে যাই।
একটা গিফট পেয়েছো, একটা গিফট, হ্যাপি? হুম, চলো।
বাড়ি ফিরে এসেছি। দাঁড়ান, আগে কাঁকড়াটাতে নুন হলুদ মাখাই, বেচারা সেই কখন থেকে পড়ে আছে। অল্প করে একটু লঙ্কা গুঁড়োও মাখিয়ে নেব, এগুলো আর সেদ্ধ করব না, একেবারে ভেজে নেব। কাঁকড়াগুলো এত যত্ন করে কেটে পরিষ্কার করা, এর মধ্যে ঘিলুটাও খুঁজে পাচ্ছি না। ভাবছি আবার কেমন টেস্ট হবে, এত দাম দিয়ে আনলাম কাঁকড়াগুলো, ঘিলুটাতেই আসল টেস্টটা হয়, সেটাই নেই এটার মধ্যে। তবে আমরা দেশে যে কাঁকড়াগুলো খাই, এটা মনে হচ্ছে না সেরকম, অনেকটা ওই সামুদ্রিক কাঁকড়ার মতন মনে হচ্ছে। দেখা যাক রান্না করার পর কি হয়। ভেবেছিলাম ছেলেটাকে স্কুলে পাঠিয়ে একটু মন দিয়ে কাঁকড়াটা রান্না করব। যাকগে, তাকে তো একটু খেলনা দিয়ে বসিয়ে রেখে এসছি, কিন্তু সে তো একদমই বসে থাকার পাত্র নয়। যতক্ষণ হয় দেখা যাক, একটু বাদেই মনে হচ্ছে চলে আসবে মামা করতে করতে। তবে স্কুল থেকে এমনভাবে ফোনটা করলো যেন খুব শরীর খারাপ, সেরকম খুব একটা কিছু হয়নি জানেন। এই এখন ঠান্ডার সময় একটু তো সর্দি কাশি হয়ই, আর তার মধ্যে একবার দশ ডিগ্রি তো একবার মাইনাস ছয় ডিগ্রি। বাচ্চাদের আর কি বলি, বড়দেরই সর্দি কাশি হয়ে যাচ্ছে। ফ্লু ভ্যাকসিনগুলো নেওয়া আছে, তবুও দেখি এই সময়টা একদম সর্দি কাশি লেগেই থাকে। এদিকে একটু সর্ষের তেলে কাঁকড়াগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি, বেশ ভালোই গন্ধটা বেরোচ্ছে কিন্তু, মনে তো হচ্ছে ভালোই হবে। উফ, কত বছর পর যে কাঁকড়া খাবো, কত দিন আর বলতে পারছি না জানেন। কারণ এখানে এসেছি প্রায় দু বছর হয়ে গেল, সেই থেকে আর কাঁকড়াই খাওয়া হয়নি। মাঝে একবার দেশেও গেছিলাম, তখনও কাঁকড়াটা খাওয়া হয়নি। আর কাঁকড়া খেতে আমি এত ভালোবাসি, যাক আজকে একদম মন প্রাণ ভরে কাঁকড়া খেয়ে নেব। এদিকে গল্প করতে করতে সব কাটাও হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সবগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আলুগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি, এগুলোকে কাঁকড়ার সাথেই তুলে রেখে দিচ্ছি। এরপর ওই তেলেই একটু স্লাইস করে কাটা পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপরে ওর মধ্যেই পেস্টটা দিয়ে দিলাম। এইটাকে এবার একটু ভালো করে কষাতে হবে।
তারপর ওর মধ্যে ওই রোজকার মশলাগুলো, সব রান্নাতে মোটামুটি একই মশলা যায়, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, গরম মশলা, নুন আর চিনি। আমি খুব একটা ঝাল খাই না, কিন্তু কাঁকড়াটা আজকে ভাবছি একটু বেশ ঝাল ঝাল করেই রান্না করব। একটা গোটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি এর মধ্যে। এই মশলাগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপর তেল ছেড়ে আসলে তার মধ্যে জল দিয়ে দেবো। জলটা দেওয়ার আগে আমি একবার ইলেকট্রিক কেটেলে গরম করে নিয়েছিলাম। ব্যাস, এবার জলটা ভালোভাবে ফুটে গেলে ওর মধ্যে ওই ভাজা কাঁকড়া আর আলুটা রাখা ছিল সেগুলোকে দিয়ে দেবো। একটা ভালো কড়াই কিনতে হবে জানেন, অনেকেই বলছেন এই ননস্টিক কড়াইগুলো ইউজ না করতে। আসলে এখানে না স্টিলের কড়াইগুলোর প্রচণ্ড দাম দেখি, সে প্রায় অনেকই। এক একটা কড়াই বলতে গেলে ভারতীয় টাকায় দশ হাজার পনেরো হাজার টাকা, তারও বেশি টাকার আছে। কিন্তু সেই একটা কড়াই যদি আপনি কিনে নেন, সে আপনার জীবনভর চলে যাবে। সে যতদিনই যাক, অত টাকা দিয়ে কড়াই কিনতে বড্ড গায়ে লাগে। এই ননস্টিক কড়াইগুলো দশ ইউরো কুড়ি ইউরো, মানে ভারতীয় টাকায় হাজার দু হাজার টাকার মধ্যেই পাওয়া যায়। দাঁড়ান একটু টেস্ট করে দেখি কেমন হলো। আহ, দুর্দান্ত হয়েছে। ভাবছিলাম ঘিলুটা নেই, কেমন হবে টেস্টটা, দারুণ হয়েছে খেতে। আরও অন্য ডাল তরকারিও রয়েছে, কিন্তু আজ আর কিচ্ছু খাবো না, আজ শুধু এই ভাত আর কাঁকড়ার ঝোল। উফ, এখনই জিভে জল চলে এলো, যা সুন্দর গন্ধটা বেরিয়েছে না। এবার এটাকে ওভেনটা বন্ধ করে একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। ওদিকে দেখি একবার ছেলেটা কি করছে, এতক্ষণ ধরে সারা শব্দ নেই, নিশ্চয়ই কিছু অকাজ কুকাজ করছে। তার আগে আপনাদেরকে একবার দেখাই কাঁকড়ার ঝোলটা কেমন হলো। এই দেখুন, আহ চমৎকার গন্ধটা বেরিয়েছে। বেচারা খেলতে খেলতে ঘুমিয়েই পড়েছিল, ওই জন্য আর দেখছি ডিস্টার্ব করেনি। আসলে একটু সর্দি কাশি হয়েছে তো, শরীরটাও অল্প খারাপ আছে। আর এই যে আমার কাঁকড়ার ঝোলটা, ঘুরছি ফিরছি আর টুক করে একবার করে একটু দেখে নিচ্ছি। জলটা একদম টেনে গেছিলো, তাই একটু গরম জল দিয়ে ফুটতে বসিয়েছি।
মামা কাঁকড়ার ঝোল খাবি তো? কাঁকড়ার ঝোল খাবি তো? খাবি না কেন? কাঁকড়ার ঝোল? ইয়া, কাঁকড়ার ঝোল খাবে তো মামা? মা খুব কাশি হচ্ছে মা, না বাবালে বাবালে। কাঁকড়ার ঝোল খাবে তো? কাঁকড়ার ঝোল খাবে তো? ইয়া, কাঁকড়ার ঝোল খাবে তো? ইয়া, ওই দেখ কে ফোন করেছে, দাদা। এই ডিম, ডিম পড়ে যাবে রে বাবা, ডিম পড়ে যাবে, রাখ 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 রাখ, ডিম পড়ে যাবে। তুমি কাঁকড়ার ঝোল খাবে তো বলো? কাঁকড়ার ঝোল এই দেখ, এনে এনে কে ফোন করেছে দেখ। এই বাবা, সিটিটা বেজেছে, সিটি বেজেছে, দেখো ওনার অবস্থা। সিটি বেজেছে গো, এই সিটি বেজেছে গো, ও মা।
চলুন, অনেকক্ষণ অপেক্ষা করেছি, এবার একটু গরম গরম ভাত আর কাঁকড়ার ঝোল দিয়ে দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। অসাধারণ খেতে হয়েছে কাঁকড়াটা। অনেক দিন আনবো আনবো করে আনা হচ্ছিল না, এবার থেকে ভাবছি মাঝে মধ্যে নিয়ে আসবো। আর দোকানটাও বেশি দূরে নয়, একদম আমাদের বাড়ির পরের স্টেশনটাতেই। কাঁকড়ার প্যাকেটটার গায়ে ডেটও লেখা ছিল, দেখলাম সে প্রায় এক বছরের পুরনো। তবে রান্না করার পর খেয়ে একদম মনে হচ্ছে না যে এটা এত পুরনো। এই জিনিসগুলো বেশিরভাগই সব বাংলাদেশ থেকে আসে, আর বাংলাদেশি দোকানেই এগুলো পাওয়া যায়। এই মাছ মাংস যাই বলুন সবই কিন্তু অনেক পুরনো থাকে। মাংস বলতে চিকেনটা তো আমরা নর্মাল ইউরোপিয়ান স্টোর থেকেই নিয়ে আসি, কিন্তু মাটনটা আবার এরকম ফ্রোজেন হয়েই আসে। তবে ফ্রোজেন হয়ে আসলেও কিন্তু বেশ ফ্রেশ জিনিসগুলো। চলুন আজকের দুপুরের লাঞ্চটা তাহলে এই কাঁকড়া ঝোল আর ভাত দিয়ে আমি সেরে ফেলি। ওর বাবা তো অফিসে গেছে, তাই এটা একেবারে ডিনারেই খাবে, কিন্তু আমার আর তর সইছে না। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। তাহলে আজকের মতন টাটা।